হে এভরিওয়ান, আজকে তোমাদের সাথে ব্যারাকপুরের দুটো সুন্দর সুন্দর জায়গা শেয়ার করব, যেখানে গিয়ে তোমরা তোমাদের বন্ধুদের সাথে একান্তে সময় কাটাতে পারো, মজা করতে পারো, আড্ডা দিতে পারো। এ কদিন ধরে যা গরম পড়েছে, তারপরে বিকেলবেলায় ভাবলাম যে আমরা তিনজন একটুখানি ঘুরতে বেরিয়ে পড়ি। আর ঘুরতে যাব মানে কোথায় যাব, চলো আজকে ব্যারাকপুরে সুন্দর দুটো জায়গা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই দুটো জায়গা কোথায় বলো তো? একটা হচ্ছে গান্ধীঘাট। গান্ধীঘাট তো অনেকেই চেনো আর খুবই ফেমাস জায়গা ওটা। তো প্রথমেই ঢুকতেই কিন্তু কিছু রুলস আর রেগুলেশনের চার্ট তোমাদের দেখিয়ে দিলাম। এখানে ঢোকার সময় এই রুলসগুলো মানতে হবে। তো যাই হোক, তারপরে সামনের দিকে এগিয়ে গেলাম। আর ঢুকতেই আমি একটুখানি ঢং করছি। ঢং মানে কি, ওই সিনেমাটিক শট নিয়ে নিচ্ছি, যাতে তোমাদের সাথে একটুখানি রিলস ভিডিও এগুলো শেয়ার করতে পারি। তো এখানে আমরা যখন এসেছি তখন 4:45 মতন বাজে, আর এটা কিন্তু 5টার সময় বন্ধ হয়ে যায়। আমি তো সেটা জানতামই না। তো এখানে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, 10 থেকে 15 মিনিট সময় থাকতে পেরেছি। কিন্তু এটা যে 5টার সময় কেন বন্ধ হয় কি জানি, আসলে শীতকালে 5টার সময় অন্ধকার হয়ে যায়, ওই জন্যই হয়তো মানে একটা টাইমই রেখে দিয়েছে যে 5টায় বন্ধ হয়ে যায়। তো গরমকালে তো সেরকম ব্যাপার না, গরমকালে 6টা 6:30টার আগে তো কোনো সময় অন্ধকার হয়ই না। তো যাই হোক, 5টার মধ্যে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়তে হয়েছে। আর এখানে এসে কিন্তু আমি ছোট ছোট ভিডিও করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি, ফটোও তুলেছি, সেটাও শেয়ার করেছি। তোমরা তাতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য কিন্তু তোমাদের অনেক ধন্যবাদ। তারপরে এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর গঙ্গার দৃশ্য দেখছিলাম আর হাওয়া খাচ্ছিলাম, আর গঙ্গায় এত জল এত জল, কি ভালো যে লাগছিল। তারপরে এই যে দেখো বেরিয়ে পড়তে হলো, আর বেরিয়ে পড়ে তোমাদের সাথে একটু টাইমিংটা আমি শেয়ার করে দিলাম।
সুন্দর কয়েকটা রিলসের ভিডিও বানাচ্ছিলাম। মানে কি বলতো, এখানে আবার টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 5টা। মানে বিকেল 5টার পর আমাদেরকে রীতিমতন ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হলো। তাই জন্য বেশিক্ষণ তোমাদের সাথে গান্ধীঘাটের ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ সবাইকেই ধাক্কা দিয়ে বার করে দেওয়া হচ্ছে। তো দেখবো এক এক করে সবাই বেরিয়ে যাবে।
ভিডিও করতে করতে তোমরা হঠাৎ দেখতেই পারলে আমার চোখটা অন্যদিকে চলে গেছিলো। আসলে এই যে অলিভ কালারের ড্রেস পরা যেই মেয়েটা ছিল না, সেই মেয়েটা একটা সিরিয়াল করে। তাই আমি ভাবলাম যে একে যেন কোথায় দেখেছি কোথায় দেখেছি, তারপর ভাবলাম ও এ তো সিরিয়াল আর্টিস্ট। তারপরে দেখে তারপর আমি চলে আসলাম হচ্ছে মা অন্নপূর্ণার মন্দিরে। আমি এই মন্দিরে এই প্রথমবার আসলাম, কোনোদিন এর আগে আসিনি। তবে ব্যারাকপুরের অন্নপূর্ণা মায়ের মন্দিরের ভিডিও কিন্তু আমি ইউটিউবে অনেক দেখেছি। তারপরে এই যে চলো আমরাও মন্দিরে ঢুকি। তবে মন্দিরে ঢোকার দুপাশেই দেখতে পারলাম কিন্তু ডালা নিয়ে বসে আছে। আর মন্দিরে ঢোকা মাত্রই কিন্তু বেশ একটা দক্ষিণেশ্বর ফিলিংস আসলো, যে দক্ষিণেশ্বরের আদলেই কিন্তু মন্দিরটা তৈরি। তারপরে এই যে আমরা মন্দিরের সামনে হেঁটে যাব, এখন হচ্ছে দর্শন করতে হবে। আমি জানি না এই মন্দিরের ভেতরে কি প্রতিমা দেখতে পাবো, চলো যেটাই দেখতে পাই তোমাদের সাথেও সেই প্রতিমা দর্শন করাবো তোমাদের। এই যে কি সুন্দর লাগছিল গো মন্দিরটা, এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর মন্দিরটার ঠিক অপোজিটেই কিন্তু নাট মন্দির, নাট মন্দিরের ভেতরেও অনেকে বসে আছে। আর এখানে যখন এসেছি না, এত সুন্দর একটা শান্ত হাওয়া দিচ্ছিল না, কারণ গঙ্গা তো সামনেই, একদম গঙ্গার কাছেই কিন্তু মন্দিরটা। মানে ওই গঙ্গায় হেঁটে যেতে হয়তো 2-3 মিনিট লাগবে, এর এতটুকু কাছেই কিন্তু গঙ্গা। তো এই দেখো আমি মন্দিরে ঠাকুরকে নমস্কার করে তারপরে মন্দিরের চারিদিকটা একটুখানি ঘুরে দেখলাম যে কত সুন্দর মন্দিরটা। আবার সামনে দেখছি একজন নেচে নেচে রিলসও বানাচ্ছে। তো যাই হোক, সেটা দেখতে দেখতে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে আবার একটুখানি সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে এবার দেখছি যে মন্দিরে প্রচুর লোক বসে আছে, কারণ এই আশেপাশে যত লোক আছে না, বেশ মন্দিরের মাঠে বসেই তারা একটু হাওয়া খাচ্ছে, বাচ্চারা খেলাধুলো করছে, বেশ ভালো লাগছিল। আর দেখো কতগুলো মানে ছোট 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 মন্দির দিয়ে কিন্তু একদম বড় মন্দিরটা ঘেরা। তারপরে এই যে মন্দিরে খানিকক্ষণ থাকার পর আমরা এবার একটুখানি বাইরের দিকে বেরিয়ে যাব। আর ওই যে দেখো ওই যে ঘাট দেখা যাচ্ছে, ওখানেই যাব। আসলে এই জায়গাটায় কিন্তু আমরা তিনজনেই প্রথমবারই আসলাম, এর আগে কোনোদিনই আসিনি। তো গঙ্গার ঘাটের সামনে যাওয়াতেই এত মজা লাগছিল, দেখছি যে ওখানে প্রচুর লোক স্নান করছে। মানে এত গরম, বিকেলবেলার দিকটায় স্নান করতেই কিন্তু গঙ্গায় এখন বেশি মজা লাগবে, কারণ এই সময় জলটাও ঠান্ডা হয়ে যায়, রোদের তেজটাও কমে যায়। তো প্রচুর ছেলেরা কিন্তু এখানে স্নান করছে, মানে আশেপাশে যত এলাকার ছেলে আছে তারা কিন্তু গঙ্গায় স্নান করছে। আর এক একজন তো কত দূরে দূরে সাঁতার কাটছে, তোমাদের সেটা দেখাবো। তারপরে আমরা তিনজন এখানে বসে পড়লাম, আর গঙ্গার ঠান্ডা হাওয়া আমাদেরকে একদম শান্ত করে দিল। আর ওই দেখো দূরে দেখাচ্ছি তোমাদের, দেখো দেখো দেখো, ওখানে কিন্তু সাঁতার কাটতে কাটতে চলে গেছে ছেলেগুলো। আমার তো দেখে রীতিমতো ভয়ই লাগছিল। আসলে আমি তো নিজে সাঁতার পারি না, তাই জন্যই হয়তো এতটা ভয় লাগছিল। তারপরে এই যে এখান থেকে আবার জেটি ঘাটটাও দেখা যাচ্ছিল, যে যেখান থেকে পারাপার হচ্ছে লোকজন। আর ওই পাড়টা দেখতেও কিন্তু বিশাল সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। অনেকক্ষণ বসে বসে এখানে কয়েকটা রিলস বানালাম, তারপর গল্প টল্প করে তারপরে খানিকক্ষণ পর একটু যখন হালকা অন্ধকার অন্ধকার হয়ে এসছে তখন কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আমরা আবার ওই মন্দিরের রাস্তাটা ধরেই কিন্তু বেরোলাম, পেছনের একটা রাস্তা দিয়ে বেরোনো যায়, তাও ভাবলাম মন্দির দিয়ে যখন এসেছি মন্দির দিয়েই বেরিয়ে পড়ি। তারপরে চলে যাচ্ছি একটুখানি কোথাও বসবো, খাওয়া দাওয়া করবো সেই উদ্দেশ্যে। ওমা, এদিকে আসতে মাত্রই দেখছি যে দেখো একটা বড় লরির অ্যাক্সিডেন্ট হয়েছে। সেটা দেখে টেকে তারপরে চলে এসেছি চায়ের হাটে। আসলে চায়ের হাটে কিন্তু আড্ডা দিতে বেশ ভালোই লাগে, কারণ এখানে বসে বেশ মজা লাগে। চলো চায়ের হাটের ভেতরে ঢোকা যাক, আর কি কি খাওয়া দাওয়া করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন বাদে এমন একটা জায়গা পেয়েছি, মানে ওই যে দোতলায় জায়গাগুলো থাকে না বাঁশের, সেই জায়গাটায় বসার জায়গা পেয়েছি, এর আগে কোনোদিনও পাইনি, তাই ভীষণ আনন্দ পেয়েছি জানো তো আমি।
অনেক দিন বাদে চায়ের হাটে এসে আজকে একটা সুন্দর বসার জায়গা পেয়েছি, কারণ যখনই আসি তখনই দেখি এই ওপরের জায়গাটা বুকই থাকে, মানে একদম কোনোদিনও ওপরে বসতে পারিনি। তো আজকে অনেক দিন বাদে ওপরে বসেছি, খুব মজা লাগছে।
আমি তো এখানে বসে বসে ভিডিও করছিলাম, তারপরে বোন আর রাজা গেছিলো খাবারগুলো অর্ডার করতে। এদিকে দেখো দুখানা চা চলে এসেছে, তিনটে স্যান্ডউইচ আর একটা চাউমিন চলে এসেছে। বোন চা খাবে না, তো আমার থেকে একটুখানি চা টেস্ট করেছে। তারপরে এখানে বসে বসে রাজা কিন্তু আবার রিলস ভিডিও একটা শ্যুট করলো, সেটার জন্যই কিন্তু গলার মধ্যে রুমাল দিয়ে বসেছিল। তারপরে এই দেখো কত সুন্দর খাবারগুলো চলে এসেছে। খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, তবে আমার চাউমিনটা অত বেশি ভালো লাগেনি, চাটা আর স্যান্ডউইচটা ভীষণ ভালো লেগেছে।
ভাইব্রেশন কমে গেল কী কারণে? তখন একটা ভাইব্রেশন হচ্ছিল না? নিচে মনে হয় পাখা চলছিল, পাখা মনে হয় বন্ধ করে।
আরেকবার দাও।
চায়ের মধ্যে চকলেট দেওয়া, চকলেট সিরাপ।
নে চাটা নে। কেমন খেতে? আর বোন দেখো ন্যাপকিনের ওপরে কি সুন্দর করে ডিজাইন করে সাজাচ্ছে। কি রে, কাকে খাওয়াবি ন্যাপকিনটা? রাজাকে?
এরপরে যারা এখানে আসবে তাদের।
রাজাকে খাওয়াবে ন্যাপকিন।
না গো, যারা এরপরে আসবে এই টেবিলটায় তাদের, 10 নম্বর টেবিলে যারা আসবে তাদের।
ই রাম, দেখ কেমন এটা নিয়ে নেবে কেউ এখনই তুলে। চলো এখানেই ভিডিওটা শেষ করি, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু রিল্যাক্স করব। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দিও। টাটা টাটা করো।